থানার দক্ষ অফিসার ইনচার্জ উপস্থিত, শিলক তদন্ত কেন্দ্রের ইনচার্জ, রাঙ্গুনিয়া উপজেলা দক্ষিণ রাঙ্গুনিয়া পূজা উদযাপন কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি সহ উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সুধীবৃন্দ, সবার প্রতি আমার সালাম, শুভেচ্ছা। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আপনারা বিভিন্ন পর্যায়ে এর আগেও ক্রমাগত অনেকগুলো মিটিং করেছেন। আমরা আপনারা সবাই জানি যে কি করতে হবে, কি করতে হবে না, কি করলে আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে পার হবে। আমি নতুন করে সেগুলো বলবো না। আমি শুধু এতটুকু বলতে চাই, আমরা যারা প্রশাসনের পক্ষ থেকে আছি, আমরা কিন্তু আপনাদের সহযোগিতায় আছি। মূল কাজটা কিন্তু আপনাদের, এটা একটু বুঝতে হবে। আমরা কিন্তু আপনাদের অনুষ্ঠানটা যাতে নির্বিঘ্নে, নিরাপদে, উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করতে পারেন, এজন্য আমরা আপনাদের সহযোগী হিসেবে আছি। মূল দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে। আপনার পূজা মণ্ডপের আশেপাশে কে ভালো, কে খারাপ, কার সৎ উদ্দেশ্য আছে আর কার অসৎ উদ্দেশ্য আছে, এটা আমার চেয়ে আপনারা ভালো জানবেন। তা আপনারা যদি এই বিষয়ে সতর্ক থাকেন এবং এই বিষয়ে আমাদেরকে ইনফরমেশান দেন, তাহলে আমাদের জন্য কাজ করতে সুবিধা হয়। আপনারা এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আর একটা কথা আমরা আপনাদেরকে বলি, আমরা আপনাদেরকে যে ইনস্ট্রাকশনগুলো দিচ্ছি, যে উপদেশ বা নির্দেশনা দিচ্ছি, এর কোনোটাই কিন্তু প্রশাসন থেকে প্রশাসনের একক সিদ্ধান্তে আপনাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে না। এই সিদ্ধান্তগুলো হচ্ছে একদম আমাদের উপর মহল থেকে, সর্বোচ্চ মহল থেকে এই পর্যন্ত আপনাদের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে, অর্থাৎ প্রশাসনের সাথে পূজা উদযাপন কমিটির ধর্মীয় নেতৃবৃন্দের বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনার ভিত্তিতে সম্মতিতে কিন্তু এই নির্দেশনাগুলো আসছে। ফলে মনে রাখবেন, এই নির্দেশনাগুলো কিন্তু আপনাদেরই দেওয়া নির্দেশনা, শুধুমাত্র বাস্তবায়নের ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের নির্দেশনায় আমরা আপনাদের সাথে মিলেমিশে কাজ করব। একটা বিষয় এর আগে একজন বলছেন, উনি বলছেন যে নিজে ভালো তো জগৎ ভালো, এটা মাথায় রাখবেন। আমার পূজা মণ্ডপ কিভাবে চলবে এই সিদ্ধান্তটা, এই কর্মকাণ্ডটা কিন্তু আপনি করবেন। আপনি যদি ভালো করেন ভালো চলবে, যদি ভালো না করেন সেটা তো অন্যরকম চলবে। মূল শক্তিটা, মূল কাজটা কিন্তু আপনার। কোনো অবস্থাতেই পূজা মণ্ডপে প্রতিমা অরক্ষিত রাখা যাবে না।
আমি বলতে চাচ্ছি, পূজা মণ্ডপে পুলিশ ডিউটি করতেছে, আনসার ডিউটি করতেছে, এই আশায় আপনার ভলান্টিয়ার থাকবে না, এটা যেন না হয়। আপনার ভলান্টিয়ার অবশ্যই অবশ্যই থাকবে। পুলিশ আছে না আনসার আছে, এটা আপনার দেখার দরকার নেই, আপনার ভলান্টিয়ার এটা দেখার দরকার নেই। বিশেষ করে ভোরবেলা, ভোরবেলা, সন্ধ্যাবেলা যে সময়টা লোকজন কম থাকে, এই সময়টা কিন্তু দুষ্কৃতিকারীরা একটা সুযোগ নেয়, এটা আপনারা জানেন। ফলে এই সময়টা কোনো অবস্থাতে যেন আপনার ভলান্টিয়ার যেন পূজা মণ্ডপ ছেড়ে কোথাও না যায়, এটা আপনারা একটু নিশ্চিত করবেন। ইভটিজিংয়ের কথা আসছে, আমি সহজভাবে যেটা বুঝি সেটা হচ্ছে, বাহিরের একটা ছেলে এসে আমার এলাকায় কোনো মেয়েকে ইভটিজিং করে চলে যাবে, এটা আমি বিশ্বাস করি না। আমার এলাকার মেয়ে ইভটিজিং করলে আমি করব, কিন্তু বাইরের একটা ছেলে এসে ইভটিজিং করবে, আমি যতই খারাপ হই, এটা কিন্তু আমি কোনোদিন মানবো না। পরে বাইরের এলাকার একটা ছেলে এসে ইভটিজিং করবে, এটা কিন্তু একটু কঠিন। তো বলে, এটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে যে, যে ছেলেটা আসতেছে, এই ছেলেটা আসলে কার সাথে আসতেছে, তার উদ্দেশ্য কি, তাকে আপনারা চিনেন কি না। এই ধরনের কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন। গুজবের কথা আসছে, আমাদের দেশে যতগুলা ইনসিডেন্ট ঘটছে দেখবেন সবগুলা কিন্তু গুজবের কারণে ঘটছে। কেউ দেখে না, কেউ শোনে না, কিন্তু কেউ দেখে না, কিন্তু সবাই শুনছে। গুজবের ক্ষেত্রে যদি আপনারা কোথাও কোনো কিছু দেখেন যেটা আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানছে অথবা আপনাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, সঙ্গে সঙ্গে এটা প্রশাসনকে জানাবেন। দয়া করে ওই ইস্যুটাকে আপনারা নিজেরা আর ছড়াবেন না। একজনে একটা স্ট্যাটাস দিছে, এটা যদি আপনি প্রতিবাদ করে শেয়ার করেন, তার মানে আপনি আরও 100 জনকে দেখার সুযোগ করে দিছেন। তার মানে হচ্ছে গুজবটা ছড়ানোর ক্ষেত্রে কিন্তু আপনি ভূমিকা রাখছেন। আপনি যদি সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানান, প্রশাসনের জায়গা থেকে সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ফলে গুজবে কোনো অবস্থাতে কান দেওয়া যাবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, সিসিটিভির ক্যামেরার কথা বলা হয়েছে, আর অনেকগুলো কথা বলা হয়েছে, এগুলো আপনারা নিশ্চিত করবেন। আপনাদের সাথে আমাদের সম্পর্কটা খুবই ভালো থাকে, একদম এর আগে থেকে আপনাদের আমরা বসছি, কথা বলতেছি, কিন্তু সম্পর্কটা শেষের দিন গিয়ে আর ভালো থাকে না, বিশেষ করে বিসর্জনের সময়। বিসর্জনের সময় কিন্তু আপনাদের সাথে আমাদের সম্পর্কটা ভালো থাকে না। এখন আপনারা চান যে আরেকটু থাকার জন্য, আরেকটু রাখার জন্য, কিন্তু বিষয়টা বুঝতে হবে যে আপনি যদি প্রতিমা বিসর্জন দিতে দেরি করেন, এটা কিন্তু শুধু চট্টগ্রাম জেলা না, এটা একদম হেডকোয়ার্টার পর্যন্ত এটা বিলম্ব হয়, সমস্যা হয়। হেডকোয়ার্টার বলতে সর্বোচ্চ জায়গায়, কারণ পূজা মণ্ডপে, সারা দেশে পূজা মণ্ডপে প্রতিমা বিসর্জনের পরে কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে রিপোর্ট করতে হয়, আপনার নিরাপত্তার একটা বিষয় আছে। ফলে আপনারা যে শপথ করেছেন, যে ওয়াদা দিয়েছেন, যে কথা দিয়েছেন, জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা যেন সেই সময়ের মধ্যে প্রতিমা বিসর্জন দেন, বিশেষ করে সন্ধ্যার মধ্যে। মনে রাখবেন, যত ধরনের অপরাধ হয় এগুলো অন্ধকারে হয়।
যেহেতু শীতের দিন, দিন ছোট, দিন ছোট হয়ে আসছে, আমি অনুরোধ করবো যেন সন্ধ্যার মধ্যে বিসর্জনটা আপনারা দিয়ে দিতে পারেন নির্বিঘ্নে। কারণ আপনি প্রতিমা যদি নদীতে বিসর্জন দেন, তাহলে আপনার বিসর্জন দিয়ে আসারও কিন্তু একটা সময় লাগবে, ঠিক আছে? এই বিসর্জনের বিষয়টা একটু আপনারা আন্তরিকভাবে দেখবেন। এর বাইরে যদি আপনাদের অন্য কোনো বিষয় থাকে, যখনই মনে হবে যে আমাদেরকে জানানো দরকার, আপনারা সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন। আমরা 24 ঘন্টা মানে 24 ঘন্টা। দেখবেন যে আপনি ফোন করার পরে দুইবার ফোন করতে হবে না, দেখবেন আমার ওসি হোক, আমি হই, আমার অফিসার হোক, দুইবার ফোন করতে হবে না। আমরা 24 ঘন্টা রেডি আছি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য। আর একটা কথা বলি, পূজা মণ্ডপে আমার পুলিশ বা আনসার বা যে ডিউটি করুক, যদি কারো আচরণে আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমার পুলিশ সদস্যের যদি কারো কর্মকাণ্ডে আপনারা ব্যথিত হন বা সংক্ষুব্ধ হন, দয়া করে তার সাথে আর কথা না বাড়িয়ে আমাদেরকে বলবেন। আমরা যারা আছি আমাদেরকে বলবেন। কখনোই আমাদেরকে আপনাদের মানে প্রতিদ্বন্দ্বী মনে করবেন না বা আপনাদের বিরুদ্ধ পার্টি মনে করবেন না। আমরা কিন্তু আছি আপনাদের সহযোগিতা করার জন্য। তো যদি এটা যেন না হয়, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। তারপর যদি কোনো ঘটনা ঘটে যায় যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কোনো সদস্যের সাথে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, আপনারা সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন। আর মদ খাওয়ার যে বিষয়টা বলা হচ্ছে, দেখুন, আমি যেটা বুঝি সেটা হচ্ছে, এটা শুধু যে একটা উৎসবের অনুষ্ঠান তা না, এটা একটা ভক্তির অনুষ্ঠান, শ্রদ্ধার অনুষ্ঠান, তাই না? আমরা ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানটা উদযাপন করব। মা দুর্গার যেন কোনো প্রকারের সম্মানহানি না হয়, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখার দায়িত্ব আপনাদের। ফলে আপনারা যারা বিশেষ করে মুরব্বী আছেন, আপনাদেরকে নেতৃত্বে আছেন, আপনাদেরকে দায়িত্বটা নিতে হবে। এসব বিষয়ে কথা বলতে গেলে আমরা বিশেষ করে আমরা কিন্তু একটু বিব্রত হই, আমাদের অস্বস্তি লাগে, কারণ আমরা চাই না আপনাদের সাথে এসব বিষয়ে কথা বলতে। এগুলো আপনারা নিজ দায়িত্বে একটু আয়োজন করে নেবেন। পূজা মণ্ডপের লাইটিংয়ের বিষয়ে একটু সতর্ক থাকবেন, লাইটিংয়ের যেন পর্যাপ্ত লাইটিং থাকে। যাদের সামর্থ্য আছে আপনারা যেন একটু বিকল্প ব্যবস্থা রাখতে পারেন, জেনারেটর বা এখন তো চার্জ লাইট পাওয়া যায় এলইডি, এগুলোর যেন রাখতে পারেন। তো এই ইনশাল্লাহ আমরা এবারে অনেক উৎসব মুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে এবং নিরাপদে শারদীয় দুর্গাপূজা উদযাপন করতে পারবো, এই বিশ্বাসটুকু আমার আছে। আমি চাই দক্ষিণ রাঙ্গুনিয়া এবার যেন চট্টগ্রাম জেলার মধ্যে পূজা উদযাপনে একটা রোল মডেল স্থাপন করে। আপনারা যদি এরকম একটা অনুষ্ঠান আয়োজন সম্পন্ন করতে পারেন, আপনাদের এখানে থাকার সুবাদে আমি হয়তো সেই গৌরবের এক অংশীদার হব। আমি আসন্ন শারদীয় দুর্গাপূজার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আপনারা কষ্ট করে এখানে এসেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই আমার অফিসার ইনচার্জের প্রতি, যিনি এত এরকম সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন। ধন্যবাদ সবাইকে।